আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। বছরের শুরুতে ভিডিও দিচ্ছি, তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা স্কুল কলেজে যারা ভার্সিটিতে পড়তেছেন তাদেরকে নিয়ে। তো বছরের শুরুতেই আমাদের সকলের মনের ইচ্ছা ও আকাঙ্ক্ষা হচ্ছে আমাদেরকে নতুন বই দিবে, আর সেই বইগুলো আমরা যথাযথভাবে স্কুলে কলেজে ভার্সিটি থেকে সংগ্রহ করব। আর সেই বইগুলো দিয়েই আমাদের জীবনের যে পথ চলা সারা বছর সেগুলোকে আমরা কিন্তু সামনের দিকে অতিবাহিত করব। সেজন্যই বা সেই লক্ষ্যে কিন্তু আমরা বছরের শেষে আশায় থাকি যে কবে ১ তারিখ আসবে, বছর শুরু হবে, স্কুল কলেজ থেকে নতুন বই আসবে, বইগুলো দেখব। বইয়ের ভিতরে একটা গন্ধ থাকে আলাদা, সেই গন্ধটা খুব সুন্দর। তো যারা বইকে ভালোবাসেন, যারা বইকে পছন্দ করেন, যারা পড়ালেখার উপরে ভালোবাসেন, পড়ালেখাকে পছন্দ করেন, তাদের জন্য ভিডিওটি। তো ভিডিওতে দেখছেন নতুন নতুন বইগুলো এসেছে স্কুল কলেজের ভিতরে। তো এগুলো হচ্ছে স্টুডেন্টদের জন্য রাখা হয়েছে। তো এগুলো এখানে হচ্ছে প্লে থেকে মানে ক্লাস 1 থেকে প্লে 10 পর্যন্ত যে স্টুডেন্ট রয়েছে সকলের বই এখানে উপস্থিত রয়েছে। তো এগুলো হচ্ছে নতুন বছরের নতুন বই, তো এগুলোকে দেওয়া হবে। তো এগুলোর জন্য দেখা গেছে ছাত্র ছাত্রী যারা রয়েছে সবাই কিন্তু উপস্থিত। তারা কিন্তু তাদের মনের আশা পূরণ করার জন্য বা তাদের নতুন বই পাওয়ার আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে থাকে। সারা বছর পরে তারা নতুন বই পাবে, বই নিয়ে তারা কতই চিন্তিত, নতুন বই পড়বে, নতুন ক্লাসে উঠবে। তো সেই রকমের আশা নিয়ে দেখুন ছাত্ররা অপেক্ষা করতেছে, তাদের ক্লাসে নতুন বই দেওয়া হবে। তো এই বইগুলো যারা পাবে তারা কিন্তু খুবই উৎসাহীভাবে স্কুলে আসছে। তো তারা বই নিবে, নতুন নতুন বই নিবে। নতুন বছরে নতুন বই পাওয়াই কিন্তু তাদের কাম্য। আর নতুনভাবে তারা কিন্তু আবার তারা পড়ালেখা শুরু করবে এবং তাদের ক্লাস চেঞ্জ হচ্ছে, তারা উপর ক্লাসে চলে আসছে। সেই ক্ষেত্রে তাদের কিন্তু এই বইগুলো তাদের কিন্তু একেবারেই দরকার। তো এই উপলক্ষে সরকার প্রতি বছর কিন্তু কোটি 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 টাকা খরচ করে সরকারিভাবে যে সরকারি স্কুলগুলো রয়েছে সেগুলো কিন্তু ফ্রি, একেবারে ফ্রি, বিনা টাকায় বিনা পয়সায় বলতে গেলে এই বইগুলোকে কিন্তু ছাত্র ছাত্রীদের হাতে কিন্তু তুলে দেয় প্রতি বছরের ১ তারিখে, মানে জানুয়ারি মাসের ১ তারিখেই বইগুলো কিন্তু ছাত্র ছাত্রী বা স্টুডেন্ট যাই বলেন না কেন তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করে। প্রাথমিক বা মাধ্যমিক যাই বলেন, এই স্কুলগুলোতেই কিন্তু এই বইগুলো দিয়ে থাকে সরকারিভাবে, কলেজেও দিয়ে থাকে। তো আমরা যারা নতুন বছরকে উপভোগ করব, নতুন নতুনভাবে
সামনের দিকে আগাবো, তাদের জন্য রয়েছে এই নতুন বই। আর এই বইগুলো হচ্ছে একেবারেই কত সুন্দর একটি ঘ্রাণ, একবারে ফ্যাক্টরি থেকে সরাসরি চলে এসেছে স্কুলের ভিতরে। আর স্কুল থেকে একেবারে চলে যাবে ছাত্রছাত্রীদের হাতে। তারা কিন্তু এই বইগুলো পেয়ে খুবই আনন্দিত। তো আপনার কেমন লাগতেছে ভিডিওটি দেখে অবশ্যই বলবেন।